আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে একটা সমস্যা, সবারই এই সমস্যাটা হয়, বিশেষ করে গ্রামগঞ্জে তো এরকম সমস্যাটা হয়ই, আত্মীয় স্বজন আপনজনদের মধ্যে এই সমস্যাটা বেশি হয়। একটা মানুষ সে গুনাহ করেছে, নামাজ পড়ার জন্য সে মসজিদে যায় দুই একদিন ধরে, বা নতুন হজ করেছে, এখন সে তো গুনাহ করে 60 বছর ধরে, 80 বছর ধরে গুনাহ করে, সে তওবা করেছে, এমন তো না যে একবারে সব ছাইড়া দিতে পারছে, তওবা করছে, নিয়াত করেছে যে ছাইড়া দিব। এখন আমার কথা হলো, এই মানুষটা নামাজ পড়ে আবার গুনাহ হয়ে যায়, এই মানুষটা নতুন হজ করছে আবার গুনাহ হয়ে যায়, তো এই মানুষটা যে মসজিদে যায় এটাই বিপদ। কেন? কাজে কিছু একটা হইলেই এরকম বলে যে নামাজও পড়ে আবার গুনাহও করে, আবার হজ করছে নাকি, হজ করে আবার দেখি এরকম পাপও করে গুনাহ করে। কিন্তু আপনি চিন্তা করে দেখেন যে এই কথা বলতেছে এটা কত বড় ফাসেক। চিন্তা করে দেখেন এর মুখ দিয়ে অনর্গল গালি বাইর হয়। এ যদি গুনাহ করে, এক যদি কয় তুমিও তো গুনাহ করো, তাহলে কয় আমি তো হাজী সাহেব না, আমি তো নামাজি না। কি রে, হাজী সাহেবের জন্য গুনাহ করা না যায় আর তোমার জন্য গুনাহ করা জায়েজ হয়ে গেছে? মানে তুমি হাজী সাহেব না জন্য তুমি গালি দিতে পারবা, তুমি গুনাহ করতে পারবা, তুমি জিনা করতে পারবা, তুমি অশ্লীল কাজকর্ম করতে পারবা, তোমার জন্য জায়েজ। কিন্তু হাজী সাহেব বা টুপিওয়ালা, এ তুই না মাদ্রাসায় লেখাপড়া করছিস, এরকম না, তুই না মাদ্রাসায় লেখাপড়া করছিস, তুই না মসজিদে ইমাম সাহেব, তুই না মসজিদে বয়ান করস, তুই না অমুক জায়গায় বয়ান করস, তুই না টুপিওয়ালা মানুষ, তোর এই সেই হ্যান ত্যান 14 গোষ্ঠী এই সেই, তোর দ্বারা এই কাজ হতে পারে, তুই এই কাজ করস, এই গুনাহ করস, কিরে ভাই নামাজ করা কি অপরাধ? যদি কেউ নামাজ পড়ে তো তার নেকি হয়, কেউ গুনাহ করলে গুনাহ হয়, গুনাহ করলে গুনাহ হয়, আর নেকি করলে নেকি হয়। কেউ যদি ইবাদত বন্দেগী করে আল্লাহর নিকটবর্তী হয়, যদি একটা নেকি করে পরবর্তীতে একটা গুনাহ করে, তাহলে সমান সমান যদি মাপা যায় তাহলে তো গুনাহ করেছে মানে সমান বরাবর পাল্লা দাড়ি। কাল কিয়ামতের ময়দানে তো গুনাহ এবং নেকিকে পাল্লা দেওয়া হবে, ওজন দেওয়া হবে। যে গুনাহ করবে নেকি করবে। এবার গুনার পাল্লা নেকির পাল্লা, নেকির যে পাল্লাটা ভারী হবে, যদি নেকির পাল্লা ভারী হয় সে জান্নাতে যাবে। ও নামাজ পড়ছে, ও যে গুনাহ করার পর যে নামাজ পড়ছে, এমনও হতে পারে সে গুনার চাইতে নেকিটা বড়, যার কারণে পাল্লা দিয়ে মাপলে আমলের ইয়েটা বেশি, সে তোমার সাথে আগায় আছে। তুমি কি নামাজ পড়ো না একক তো, তুমি সারা বছরে একবার তুমি নামাজ পড়তে যাও না, জুমার নামাজ শুক্রবার তাও নামাজ পড়তে যাও না, তুমি ফাঁসিকের মতো চাষতলে বসে থেকে মানুষের গীবত করতে থাকো, গালি দিতে থাকো, কে কি করে এলাকার কোন জায়গায় কি করে সব কিছু তোমার একটা মাথার মধ্যে মুখস্থ। তুমি রেডিও টেলিভিশনের মতো, তুমি খবর পত্রিকার মতো, সাংবাদিকের মতো ভর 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 করে কথা বলতে থাকো, মানুষের গীবত করতে থাকো। কিন্তু একটা মানুষ নামাজ পড়তে, সে নতুন জীবন, সে কোনো তাবলিগে যে বা কোনো ভালো মানুষের কথার দ্বারা পরিবর্তন হয়ে গেছে, ওর পিছনে লেগে গেছে, নামাজও পড়ে গুনাহ করে, আরে কত বড় হুজুর, টুপি পরে দুই একদিনে ইয়া হয়ে গেছে, আবার ওই করে হাদিস সাহেব, হাদিস সাহেব হয় এমন গালি দিতে পারে, কি হাদিস সাহেব মানুষ না, এর হুজুর মানুষ না? সে তো গুনাহ করতেই পারে, গুনাহ করার শক্তি আছে, সে গুনাহ করতেছে আবার মাফও চাইতেছে, সে গুনাহ করতেছে মাফও চাইতেছে। তুই কি করলি? তো সারা জীবন গুনাই করলি, সারা জীবন মানুষের গালি দিলি, তুই তো ফাসেক। হাদিসে সিবাবুল মুসলিম ফুসুকুন কিতালু কুফরুন, মুসলমানকে গালি দেওয়া ফাসেকি। তুমি সারা জীবন গীবত করতেছো, সারা জীবন গুনাহ করতেছো, গালি দিতেছো, এটা কিছু হইতেছে না। কিন্তু আলেম হোক আর হাদিস সাহেব হোক, টুপি আল্লাহ হোক, মুসল্লি হোক, অল্প কয়েকদিন তাবলিগ করছে, ভালো, সে তো নেকি করছে, প্লাস পয়েন্ট, একটা নেকি করছে, একবার সুবহানাল্লাহ করছে, দাম আছে। তুমি তো সুবহানাল্লাহ কও না, আল্লাহর ধারে কাছেও যাও না, তুমি ভণ্ডামি করো, তুমি পাগলামি করো, তোমার যা মনে চায় তাই করো, আবার ওই মানুষটা নিয়ে সমালোচনা শুরু করছো। সাবধান, আপনার জন্য কঠিন মুসিবত আছে, আপনার উপর লানত হবে, কিন্তু আপনি তওবা করেন। একজন ভালো কাজ করলে, যদি সে ভালো কাজ করে, একটা মানুষকে ঘৃণা করার আগে তার গুণগুলো দেখতে হবে। নিজেকে দেখেন আপনি কতটুকু আমল করতে পেরেছেন। আপনার তো উচিত তেমন যে আমার বয়স বেশি, তার বয়সটা অল্প, অবশ্যই তার চেয়ে আমার গুণটা বেশি, এরকম দৃষ্টিভঙ্গি দেখবেন। আবার এরকম চিন্তা করবেন যে আমি ছোট, ও তো বড়, অবশ্যই তার মুখ থেকে আল্লাহর নামটা বেশি বাইর হয়েছে, সে দামি, সে নবী যুগের কাছের মানুষ। এইরকম করে চিন্তা মস্তিষ্ক ভাবেন, দেখবেন আপনার ভিতর থেকে এগুলা থাকবে না, অহংকার, এই মানুষের প্রতি এই রাগ, ক্ষোভ আর এগুলা থাকবে না। এর দ্বারা নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এইরকম অভ্যাস বাদ দিয়ে দেন, নিজের প্রতি খেয়াল করেন, ফোকাস করেন যে আপনি কতটুকু আল্লাহ ভীরু হয়েছেন, আপনি মুসলমান হিসেবে কতটুকু মুসলমানিত্ব টিকে রেখেছেন, কতটুকু ইমানওয়ালা মানুষ, ইমানদার হিসাবে আপনি কতটুকু উপযুক্ত। নিজে আমল করেন, অন্যকে বলেন, অন্য একজন আমল করছে তারে উৎসাহ দেন, ভাই তুমি না সেদিন মসজিদে নামাজ পড়লা, চলো আজকেও পড়ো, উৎসাহ দেন। ভাই তুমি না হজ করতে গেছিলা, ভাই আলহামদুলিল্লাহ তুমি হাজী সাহেব মানুষ, তোমার দ্বারা এরকম গুনাহ হয় না। তারে সুন্দর করে বুঝ দেন, তার একাকিত্ব নিয়ে যান। আবার আর একটা সমস্যা, সমাজ আর একটা সমস্যা, এটা হলো মনে করেন একটা মানুষ ভুল করে ফেলছে, ভুল করতে পারে তো, মানুষ তো ভুল করে, কি করছে ভরা মজলিসের মধ্যে, এই তোরে চিনি, তুই এই কাজ করছস, তুই এই কাজ করছস, কিরে ভাই, তার লাঞ্ছনা করার অধিকার কে দিয়েছে? আপনি যদি তারে বোঝাইতে না পারেন, কর দরকার নাই, আপনি তার একাকিত্বভাবে যদি জিজ্ঞেস করেন, ভাই এই দেখেন তো আমিও মানে গুনাহ করি, আপনি জানি না এই গুনাহটা আপনার হয় কিনা বা আমার এটা কি গুনাহ হয় কিনা। মনে করেন আমি এই কাজটা করছি, তাহলে এই কাজটা করার দ্বারা আমার গুনাহ হয় কিনা, ওই মানুষকে যখন বলবেন তখন চিন্তা করবে কিরে এটা তো আমার দ্বারা হয়, তে সংশোধন হয়ে যাবে। এই জন্য কারোর প্রতি লাগালাগি নাই, কারোর প্রতি হিংসা না, কারোর প্রতি ঈর্ষা না। কে গুনাহ করলো কে নেকি করলো এটা বড় কথা না, কিন্তু ভালো কাজ করলে তার উৎসাহ দিবেন। একটু গুনাহ করছে তারে একবার মসজিদে যাওয়ার জন্য বারণ করে দেন, কেমনে, এই তুই নামাজ পড়ে কি করবি, তুই তো গালি দিস মানুষে, এই হজ করে তুই কি করবি, হজ করে কোনো লাভ আছে, তুই এই কাজ করছস ওই কাজ করছস, তুই দাঁড়িয়ে রাখস না, এই কাজ করছস, এই লাভ আছে, দাঁড়িয়ে রাখস না। এগুলা উল্টা পাল্টা শয়তানের দালাল, শয়তানের দালাল। এই শয়তানের দালালি ছাড়েন, শয়তানের বন্ধু হয়েন না, শয়তানকে লাথি মেরে আল্লাহর পথে আসেন। আমি অনেক কথা বলছি, আমার খুব খুব আমার রাগ হয়, আমার কষ্ট লাগে যে একজন মুসলমান হয় মুসলমানের বিরুদ্ধে কেমনে যায়। একজন নামাজ পড়েছে উৎসাহ দেন, রোজা রেখেছে তারে এরকম না যে নামাজ রোজা পড়ে কি করবি, তো গালি দেয়, এই করে সেই করে, ও ঘুষ খায়, ওষুধ খায়, এই খায় সেই খায়, ও তো নেকি করতেছে প্লাস গুনাহ করতেছে। আপনি নেকি করেন প্লাস গুনাহ করেন, পারলে দিদিকে যদি একবার একটা গুনাহ করেন তো দ্বিতীয়বার দুইটা নেকি করেন। একবার একটা ছোট গুনাহ হয়েছে, সগীরা গুনাহ হয়ে গেছে, তো আপনি বড় একটা আল্লাহর কোনো একটা ভালো একটা ভালো কাজ করেন, দান করেন, বড় বড় আমল যেটা ওইটা দেখেন পাল্লায় ভারী হয়ে গেলে, যদি একটা আমল যদি বেশি হয়ে যায় ব্যাস আপনি জান্নাতি। তো এই জন্য আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুক, এই কাজগুলো থেকে আমাদেরকে আল্লাহ পাক যেন বিরত রাখার তৌফিক দান করুক। শয়তানের পক্ষ থেকে এই কাজগুলো করে আল্লাহকে নারাজ না করি, শয়তানকে লাথি মেরে আল্লাহর পথে এসে আল্লাহকে রাজি খুশি কেমনে করা যায়, সবাই মিলে আমল কিভাবে বেশি বেশি করা যায়, মানুষকে উৎসাহিত করা যায়, এই জন্য ফিকির করবো, নিজে আমল করবো, অপরকে আমলের দাওয়াত দিব। রসুলের হাদিস বাল্লিগু আন্নি ওয়ালাউ, আমার পক্ষ থেকে একটি বাক্য হলে অন্যকে পৌঁছায় দেয়। আমার একটা কথার দ্বারা অন্য ভাই যদি আমল করে, এটাই আমার কামিয়াবি। ভাই রাগ করিয়েন না, কষ্ট নিয়েন না, আমি কাউরে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বললাম না। আসলে সমাজে এইগুলো ঘটে, কেউ নামাজ পড়তে গেলে তার উৎসাহ দিবেন, কাউরে বলবেন না যে সে নামাজ পড়তে যায় আবার গালাগালি করে, এরকম বললেন না। আপনাদের হাতে পায়ে ধরি, আপনারা আমলের প্রতি উৎসাহী হন, নিজে হন, অপরকে করেন। গুনাহকে ছেড়ে দেন, গুনাহকে ছেড়ে দেন। আমল যত ছোটই হোক ধরেন, গুনাহ যত ছোটই হোক ছেড়ে দেন। আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।